লোকসভায় নিশ্চিহ্ন, বিধানসভায় হার। 16,000 ভোটে হেরে 24 বছর পর ক্ষমতাচ্যুত Naveen Patnaik. ওড়িশায় প্রথমবার সরকার গড়বে বিজেপি। 2000 সালে বিজেপিকে সঙ্গী করেই প্রথমবার ক্ষমতায় এসেছিল বিজেডি। পরপর দুবার শরিকি সরকার চলার পরই শেষ হয় বন্ধুত্ব। 2009, 2014 এবং 2019 সালে এককভাবে লড়াই করেই ক্ষমতায় আসে বিজেডি এবং মসনদে বসেন Naveen Patnaik. তবে রাজ্যের ষোড়শ বিধানসভা নির্বাচনে নবীনের সেই ম্যাজিক আর কাজ করেনি। 24-এর ফলাফলে ওড়িশা বিধানসভায় একক সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে বিজেপি। আসন সংখ্যা 78, 51টি আসন পেয়ে দ্বিতীয় স্থানে বিজেডি। 19-এর নির্বাচনের নিরিখে ওড়িশায় কম করে 60টি জেতা আসনে হেরেছে বিজু জনতা দল। কান্তাবাঞ্জি আসনে 16,000 ভোটে হেরেছেন খোদ Naveen Patnaik. ওড়িশা বিধানসভার 14টি আসনে জয়ী হয়েছে কংগ্রেস, আর বাকি 4টি আসনে জয়যুক্ত হয়েছে অন্যান্যরা। লোকসভার ফলাফল আরও শোচনীয়। আড়াই দশক ক্ষমতায় থাকা দলের প্রাপ্তি শূন্য। গতবারের জেতা 12টি আসনেই একসময় বন্ধু বিজেপির কাছে হেরেছে বিজেপি। 4 তারিখ ফল প্রকাশের 24 ঘন্টার মধ্যেই পদত্যাগ করেছেন Naveen Patnaik. কে হবে ওড়িশার প্রথম বিজেপি মুখ্যমন্ত্রী? সব থেকে বেশি চর্চায় রয়েছেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী Dharmendra Pradhan. সম্বলপুর লোকসভা থেকে লক্ষাধিক ভোটে জিতে প্রথমবারের জন্য সাংসদ হয়েছেন তিনি। দ্বিতীয় বৈজয়ন্ত পান্ডা। এই লোকসভার ভোটে ওড়িশার কেন্দ্রপাড়া থেকে জয়ী হয়েছেন তিনি। অতীতে বিজেডি থেকে দুবার রাজ্যসভার সাংসদও হয়েছিলেন বৈজয়ন্ত। আলোচনায় রয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী জুয়েল ওরামের নামও। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ আবার বাজি ধরছেন অবসরপ্রাপ্ত আইএএস গিরিশচন্দ্র মুর্মুর ওপর। প্রথমত তিনি উপজাতি সম্প্রদায়ের মানুষ, দ্বিতীয়ত নরেন্দ্র মোদী যখন গুজরাটের মুখ্যমন্ত্রী তখন এই গিরিশচন্দ্র মুর্মুই ছিলেন তার অন্যতম আস্থাভাজন। সেই কারণেই পরবর্তীতে কেন্দ্রের সরকারি শীর্ষে পদেও তাকে নিযুক্ত করা হয়। উৎকল বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানের কৃতি এই গিরিশচন্দ্র মুর্মুই বিভক্ত জম্মু এবং কাশ্মীরের প্রথম লেফটেন্যান্ট গভর্নর।